আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ের যে সংক্ষিপ্ত বা অনুধাবনমূলক যে প্রশ্নসমূহ রয়েছে সেই প্রশ্নসমূহের পর্ব 3 আমরা এখন এই পর্যায়ে আলোচনা করব। তো চলো দেখি আমাদের এই পর্বে কি কি প্রশ্ন থাকছে এবং সেগুলোর উত্তর কিভাবে আমরা খুব সুন্দর এবং সাবলীলভাবে দিতে পারি। তো ফার্স্ট প্রশ্ন আমাদের জন্য হচ্ছে যে ইলেকট্রন আসক্তি একটি পর্যায়ে কিরূপ পরিবর্তন হয়। অর্থাৎ আমাদের এই চতুর্থ অধ্যায়ের যা কিছু রয়েছে সবকিছু কিন্তু গ্রুপ ভিত্তিক এবং পর্যায় ভিত্তিক সম্পর্ক আকারেই আবর্তিত হয়। সো আমাদের কাছে জানতে চাচ্ছে যে ইলেকট্রন আসক্তি কিভাবে একটা পর্যায়ের মানে চেঞ্জ হবে আর কি। তো দেখো এখানে বলতেছে যে ইলেকট্রন আসক্তি একটি পর্যায়বৃত্ত ধর্ম, একই পর্যায়ের বামের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বেশি এবং ডানের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কম। অর্থাৎ এখানে রিলেশনটা মূলত পারমাণবিক ব্যাসার্ধ দিয়ে তৈরি করার চেষ্টা করা হয়েছে। ওকে, তো জাস্ট হচ্ছে যেটা বলতেছে যে পারমাণবিক ব্যাসার্ধ বামের যে বেশি এবং ডানের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কম। পারমাণবিক ব্যাসার্ধ কমলে ইলেকট্রন আসক্তির মান বাড়ে, এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক। ব্যাসার্ধ যত কমবে ইলেকট্রন আসক্তির মান তত বাড়বে, তাই ইলেকট্রন আসক্তির মান তত বাড়ে এবং পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে ইলেকট্রন আসক্তির মান কমে। যেমন তৃতীয় পর্যায়ে সর্ববামের মৌল হচ্ছে সোডিয়াম এবং সর্বডানের মৌল হচ্ছে ক্লোরিন। যদি আমরা নিষ্ক্রিয় গ্যাসের কথা চিন্তা না করি, নিষ্ক্রিয় গ্যাস সমূহ যদি আমাদের এই হিসাবের মধ্যে না আনি, তাহলে সর্ববামের মৌল হচ্ছে সোডিয়াম, সর্বডানের মৌল হচ্ছে ক্লোরিন। ক্লোরিন এর আকার ছোট বলে এর ইলেকট্রন আসক্তির মান সবচেয়ে বেশি। তাহলে আমরা এখান থেকে এই ডিসিশনে আসতে পারি যে একটা পর্যায়ের বাম থেকে যত ডান দিকে যাওয়া যায় তত ব্যাসার্ধের মান কমে। তো ব্যাসার্ধের মান যেহেতু কমতেছে, ইলেকট্রন আসক্তির মান তত কি হবে, আস্তে আস্তে বাড়বে। সো আমাদের আশা করি এই অ্যান্সারটুকু তোমরা বুঝতে পেরেছো। ওকে, নেক্সট প্রশ্ন দেখো। নেক্সট প্রশ্নে কি বলতেছে যে ক্লোরিন অপেক্ষা ফ্লোরিন এর ইলেকট্রন আসক্তি বেশি, ব্যাখ্যা করো। আচ্ছা, তাহলে আমাদেরকে ফার্স্ট ইলেকট্রন বিন্যাস করতে হবে। তো আমরা ইলেকট্রন বিন্যাস করতেছি 1s2 2s2 2p5 হচ্ছে ফ্লোরিনের জন্য, আর ক্লোরিনের জন্য 1s2 2s2 2p6 3s2 3p5। আচ্ছা, তো দেখো এরা দুজন মানে ফ্লোরিন এবং ক্লোরিন দুইটা পরমাণুই কিন্তু একই গ্রুপের, একটা পরমাণুর পর্যায় হচ্ছে 2 আর একটা পরমাণুর পর্যায় হচ্ছে 3। তো আমরা দেন এখান থেকে কি বলতে পারি দেখো যে একই গ্রুপের উপর থেকে নিচের দিকে যত আমি যাব আমাদের ইলেকট্রন আসক্তির মান তত হ্রাস পাবে। কেন হ্রাস পাবে? কারণ আমরা একটু আগেই বলেছিলাম যে আমরা ইলেকট্রন আসক্তির মান পারমাণবিক আকারের সাথে একটা সম্পর্ক তৈরি করি। তো পারমাণবিক আকার যদি বৃদ্ধি পায় ইলেকট্রন আসক্তির মান কি হয়, হ্রাস পায়। এজন্য বলতেছে দেখো যে একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে মৌলের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পারমাণবিক আকার বৃদ্ধি পায়, আকারটা বৃদ্ধি পাচ্ছে, পরমাণুর আকারটা বৃদ্ধি পাচ্ছে। কারণ নতুন করে একটি প্রধান শক্তিস্তর যুক্ত হয়, ফলে আগমনকারী ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ কম হওয়ায় ইলেকট্রন আসক্তির মান হ্রাস পায়। আচ্ছা, তো এটাকে যদি আমি একটু তোমাদেরকে এখানে দেখাই, জিনিসটা হচ্ছে এরকম দেখো যে বলতেছে এরকম যে ফ্লোরিন তো দ্বিতীয় পর্যায়ের মৌল, তাহলে সর্বশেষ কক্ষপথে 7টি ইলেকট্রন এবং পর্যায় 2-এ হবে, আর ক্লোরিন তৃতীয় পর্যায়ের মৌল, তো এখানে কিন্তু গোলাকার স্তর একটা বেশি, নিউক্লিয়াস থেকে দূরত্ব যেরকম বাড়তেছে পারমাণবিক আকারও ঠিক বাড়তেছে এবং সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল ঠিক সেম ভাবে কমে যাচ্ছে আর কি। তাইলে এখান থেকে এটা বলা যায় যে ইলেকট্রনের উপর যে কারণ নতুন করে একটি প্রধান শক্তি স্তর যুক্ত হয়, ফলে আগমনকারী ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল কমে যায়। কেন কমে যাচ্ছে? কারণ আমার সর্বশেষ কক্ষপথটার দূরত্ব বেড়ে যাচ্ছে। দূরত্ব বেড়ে গেলে তো ওই সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল কমে যাবে এবং আকর্ষণ বল কমে যাওয়ার কারণে ইলেকট্রন আসক্তির মান হ্রাস পায়। অর্থাৎ আকর্ষণ বল যদি নাই থাকে সেখানে কিন্তু ইলেকট্রন শক্তির মান থাকবে না। ফর এক্সাম্পল, ক্লোরিন ও ফ্লোরিন এর মধ্যে ক্লোরিন নিচের গ্রুপে থাকায় ক্লোরিনের ইলেকট্রন শক্তির মান কি হয়ে যাচ্ছে? কমে যাচ্ছে। যে আমরা যে সূত্র বললাম সেই সূত্র অনুযায়ী ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে নিচে কে? পর্যায় 3 কে? পর্যায় 3 হচ্ছে ক্লোরিন। তাহলে অবশ্যই ক্লোরিন মৌলের সর্বশেষ কক্ষপথটা নিউক্লিয়াস থেকে বেশ দূরে এবং দূরে হওয়ার কারণে আকর্ষণ বলটা কমে যাবে। আকর্ষণ বল কমে যাওয়াতে নতুন করে যে ইলেকট্রনটা আসবে সেই ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল থাকবে না, বিধায় এখানে ইলেকট্রন শক্তির মান কি হবে? ধীরে ধীরে কমতে থাকবে। ওকে ফাইন, সো দেখো এখানে আমরা এটুকু শেষ করি, বাট এখানে আরেকটু কাহিনী আছে, এই কাহিনীটা আমাদেরকে বুঝতে হবে। তো আমরা সেই পয়েন্টগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তাই বলা যায়, তাহলে আমরা কি বলতে পারি, তাই মানে ফাইনালি যেটা বলা যায় সেটা হচ্ছে যে ক্লোরিন অপেক্ষা ফ্লোরিন এর ইলেকট্রন আসক্তির মান বেশি। ওকে ফাইন, সো আমরা আশা করতেছি আমরা এইটুকু কথা বুঝতে পেরেছি। ওকে, এবারে দেখো এই প্রশ্নটার মধ্যে কিন্তু আমরা নর্মাল যে নিয়ম, ইলেকট্রন আসক্তির সাধারণ যে নিয়ম, সেই সাধারণ নিয়মটা আমরা এখানে আসলে মানে অ্যাপ্লাই করেছি, সাধারণ নিয়ম নিয়ে আমরা এখানে কথা বলেছি। কিন্তু ইলেকট্রন আসক্তির কিন্তু কিছু ব্যতিক্রম নিয়ম আছে, এই ব্যতিক্রম নিয়মের মধ্যেই ফ্লোরিন ক্লোরিন পড়তেছে। তোমরা যেহেতু নবম দশম শ্রেণীর লেভেলের স্টুডেন্ট, তোমাদের জন্য আর কোশ্চেনটাকে ব্যতিক্রম ধর্মী করা হয়নি, এটা আমরা উচ্চ মাধ্যমিকে গিয়ে জানতে পারি, যেটার আসল অ্যাকচুয়াল ব্যাখ্যাটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। প্রশ্ন মতে যদি সাধারণ নিয়ম বিবেচনা করা হয় তাহলে উপরোক্ত বর্ণনা প্রযোজ্য, অর্থাৎ নর্মাল যে নিয়ম, নর্মাল সকল গ্রুপের জন্য যে নিয়ম, সেই নিয়ম হিসাব করলে আমার ফ্লোরিন থেকে ক্লোরিনের ইলেকট্রন শক্তির মান কম হবে। কিন্তু এখানে একটা স্পেশাল নিয়ম আছে, দেখো এটাই বলতেছে, কিন্তু ফ্লোরিন ও ক্লোরিনের ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে ব্যতিক্রম লক্ষ্য করা যায়। ফ্লোরিনের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন ঘনত্ব বেশি হওয়াতে ফ্লোরিন ও ক্লোরিনের ইলেকট্রন শক্তির কম নর্মালি, মানে যেটা অ্যাকচুয়ালি হয় সেটা হচ্ছে এইটা যে ক্লোরিনের ইলেকট্রন শক্তির মান ফ্লোরিন থেকে বেশি হয়ে যায়। তো আমরা তোমাদেরকে বলবো এটা রিজনটা কি, দেখো এই যে ঘনত্ব, ইলেকট্রন ঘনত্বের কথা বলেছে, ঘনত্ব বলতে কি বোঝায়? দ্বিতীয় কক্ষপথটা অনেক ছোট, এই ছোট কক্ষপথের উপর আমি 7 ইলেকট্রন রাখতেছি, বাট তৃতীয় কক্ষপথটা অনেক বড়, সেই বড় কক্ষপথের উপর আমি 7 ইলেকট্রন রাখতেছি। তাহলে ইলেকট্রন কোন জায়গায় ঘনত্ব বেশি হয়ে আছে? এই জায়গাতে। তাহলে এই জায়গাতে নতুন করে যদি একটা ইলেকট্রন নিয়ে আসা হয় তাহলে সেইটার বিকর্ষণ বলের মানটা আরো বেড়ে যাবে, ইলেকট্রন ইলেকট্রন বিকর্ষণ বলের মান বেড়ে যাবে। বাট এই জায়গাতে যদি নতুন করে একটা ইলেকট্রন নিয়ে আসা হয় তাহলে সেটা আসলে একটা স্টেবল অবস্থা বজায় রাখবে। তাই বলা যায় যে যদি আমরা স্বাভাবিক নিয়ম চিন্তা করি তাহলে আমার ক্লোরিন এর ইলেকট্রন আসক্তির মান কম হয় বা কমে যায়, বাট যদি তুমি এক্সেপশন বা ইলেকট্রন ঘনত্বের কথা চিন্তা করো তখন আবার ক্লোরিনের ইলেকট্রন আসক্তির মান বেড়ে যায়। এখন পরীক্ষার হলে এরকম টাইপের প্রশ্ন আসলে কি করবা? আচ্ছা আমি একটু বলে দেই, যদি তোমাকে প্রশ্নেই বলে দেয়, দেখো আমাদেরকে কিন্তু এই প্রশ্নেই বলে দিয়েছিল, আমাদেরকে এই প্রশ্নেই বলে দিয়েছিল যে ফ্লোরিন অপেক্ষা ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি কেন? তাহলে প্রশ্নে হাইলাইট করছে কাকে? ফ্লোরিনকে। প্রশ্নে যে করেছে সেই জানতে চাচ্ছে যে সে অলরেডি ফ্লোরিনকে সে ইলেকট্রন আসক্তির মান যে ফ্লোরিনের বেশি সেটা সে বলেই দিচ্ছে। তো তখন তুমি নর্মাল রুলসটা অ্যাপ্লাই করবা, নর্মাল শর্তগুলো তুমি তখন বলে দিবা। বাট যদি শুধু জিজ্ঞেস করা হতো যে ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে কার ইলেকট্রন আসক্তি বেশি, কোনো ডিসিশন প্রশ্ন দেওয়া হবে না, শুধুমাত্র জাস্ট র্যান্ডমলি জানতে চাওয়া হবে যে কার ইলেকট্রন আসক্তির মান বেশি, তখন আমরা বলবো যে হ্যাঁ এবার যেহেতু কোনো ডিসিশন প্রশ্ন দিয়ে দেয় নাই, তাহলে এবার আমরা আমাদের ওপিনিয়ন দিব যে এখানে ক্লোরিনের ইলেকট্রন আসক্তির মান বেশি। তো আমি আশা করতেছি তোমরা এই সিম্পল ব্যাখ্যাটুকু বুঝতে পেরেছো। ওকে, তো যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো সিলিকন একটি অপধাতু ব্যাখ্যা করো। তাহলে এটা কিন্তু দেখো রিসেন্ট বোর্ডে এসেছে, ঢাকা বোর্ড 25-এ এসেছে। কি বলতেছে যে অপধাতু বা অর্ধধাতু হলো এমন সকল মৌল যাদের মধ্যে ধাতু অধাতু উভয়ের বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে। অপধাতু বলতে বোঝানো হয় এমন কাউকে যে ধাতুর বৈশিষ্ট্য প্লে করতে পারে আবার অধাতুর বৈশিষ্ট্য প্লে করতে পারে। অর্থাৎ কোনো সময় ইলেকট্রন ত্যাগ করে ধাতুর ন্যায় আচরণ করে, আবার কোনো সময় ইলেকট্রন গ্রহণ করে অধাতুর ন্যায় আচরণ করে। সিলিকন এমন একটি মৌল যা উভয় চরিত্র প্রদর্শন করে। এই দ্বৈত আচরণের কারণে সিলিকনকে একটি অপধাতু বা অর্ধধাতু বলা হয়। অর্থাৎ যদিও চারটা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করা একটু টাফ, কিন্তু এটা সম্ভব। চাইলে সিলিকন চারটা গ্রহণ করে 18 হতে পারে, আবার চাইলে চারটা ত্যাগ করে 10 হতে পারে। এটা হচ্ছে স্পেশাল কেসে হওয়া সম্ভব, কোনো নির্দিষ্ট তাপ বা প্রভাবক বা মানে শর্ত সাপেক্ষে আর কি, মানে অ্যাজ ইউজুয়াল সবসময় এটা হয় না। তো সিলিকনের পক্ষে যেহেতু এটা সম্ভব হচ্ছে যে সেই ইলেকট্রন চাইলে ত্যাগ করতে পারতেছে, তখন সে ধাতুর ক্যারেক্টার প্লে করতেছে, আবার চাইলে সেই ইলেকট্রন গ্রহণ করতে পারতেছে, তখন সে অধাতুর ক্যারেক্টার প্লে করতেছে। তো এই যে দুইটা বৈশিষ্ট্য সে একত্রে দেখাতে পারতেছে, বিজে সিলিকনকে আমরা অপধাতু বলতে পারবো। আচ্ছা, ধাতুর অক্সাইড অম্লধর্মী কেন? ওকে, দেখো এখানে বলতেছে যে সরি প্রশ্নটা ধাতু না, অধাতুর অক্সাইড অম্লধর্মী কেন? ধাতুর অক্সাইড ক্ষারধর্মী, অধাতুর অক্সাইড অম্লধর্মী। তাহলে ফার্স্টে আসো কি বলতেছে, যে সকল অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড তৈরি করে এবং ক্ষার বা ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি তৈরি করে তাদেরকে অম্লধর্মী অক্সাইড বলা হয়। তাহলে সহজ, আমরা এক লাইনেই কিন্তু এটা ডেফিনেশন দিয়ে দিচ্ছি যে যে সকল অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে অম্ল তৈরি করে এবং একই সাথে ক্ষার বা ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ পানি তৈরি করতে পারে তাদেরকে আমরা অম্লধর্মী অক্সাইড বলবো। অধাতুর অক্সাইড পানিতে দ্রবীভূত হয়, অ্যাসিড তৈরি করে। এখানে কয়েকটা এক্সাম্পল দিচ্ছে দেখো, যেরকম কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি is equals to কি কার্বনিক অ্যাসিড H2CO3। এই যে কার্বনিক অ্যাসিড যে বললাম, এটা তো আমার গায়ের জোরে বলে নাই। দেখো কার্বনিক অ্যাসিড তোমাকে কি দিচ্ছে, হাইড্রোজেন আয়ন দিচ্ছে। আমরা এখানে একটা কাজ করতে পারি, যেটা হচ্ছে যে একটা 2 দিয়ে দিতে পারি, এই যে 2H plus 2H plus, যে কার্বনিক অ্যাসিড আচ্ছা ও সরি, এখানে 2H+ না, এটা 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 ওরা অন্যভাবে ডিভাইড করেছে। আচ্ছা যাই হোক, ওভারঅল আমরা এভাবেও দিতে পারি যে এটা দুইভাবে ডিভাইড করা যায়। একটা হচ্ছে এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটাও দিতে পারো, তবে সব থেকে বেশি পপুলার যেটা সব থেকে বেশি দেখা যায় সেটা হচ্ছে এরকম যে সালফিউরিক অ্যাসিডকে যদি আমরা ভাঙি H2SO4, এটাকে ভাঙলে আমরা কি পাই? আমরা পাই হচ্ছে 2H+ 2H+ plus SO4 2-, SO4 2-। আবার সালফিউরাস অ্যাসিডকে ভাঙলে কি পাই আমরা? কার্বনিক অ্যাসিডকে ভাঙলে কি পাই? কার্বনিক অ্যাসিডকে ভাঙলে আমরা পাই 2H+ plus CO3 2-। তো এইভাবে আমরা 2H+ এর সাহায্যে এটাকে প্রকাশ করতে পারি। তো এটা দেওয়াটাই আমি সব থেকে বেশি প্রেফার করবো। সো তোমরা এটাকে দিও না, তোমরা এই যে আমি যেটা দিয়ে দিয়েছি সো সেটা আমরা ফলো করবো। ওকে, আবার যে কথাটা বললাম যে ধাতুর অক্সাইড কি করতে পারে, ক্ষার বা ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ তৈরি করতে পারে। যেরকম দেখো সালফার ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড একটা অধাতুর অক্সাইড বিক্রিয়া করতেছে একটা ধাতুর অক্সাইডের সাথে, ক্ষারকের সাথে বিক্রিয়া করতেছে, বিক্রিয়া করে লবণ তৈরি করতেছে sodium sulphate, sodium sulphate. So এই যে ধাতুর অক্সাইড বা অধাতুর অক্সাইড এদের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোকে আমরা বিক্রিয়ার সাহায্যে যদি প্রদর্শন করে দিই তাহলে আশা করতেছি আমাদের অ্যান্সারটুকু এখানে কমপ্লিট হয়ে যাবে। যাচ্ছি নেক্সট প্রশ্ন, দেখো যে পর্যায় সারণীর গ্রুপ 1 এর মৌলগুলোকে ক্ষার ধাতু বলা হয় কেন? খুব মানে মানে খুব সুন্দর একটি প্রশ্ন। তাহলে এখানে জাস্ট একটাই অ্যান্সার। এই যে দেখো বিক্রিয়াগুলো একটু যদি দেখি আমরা, যে পটাশিয়াম দুই অণু পানি বিক্রিয়া করে, দেখো পানিকে যদি দুই ভাগে ভাগ করে কি হয় বলতো, H+ এবং OH-। তাহলে পটাশিয়াম যেহেতু একটা ধাতু, সে OH- এর সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করবে, আর এই হাইড্রোজেন একা কি তৈরি করবে, হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। ঠিক সেম ভাবে সোডিয়ামও সেম কাজটা করতে পারে। এভাবে গ্রুপ 1-এর মধ্যে যারাই আসবে বা গ্রুপ 1-এর মধ্যে যারাই আসে হাইড্রোজেন বাদে বাকি সবাই কিন্তু এই এরকম পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে, এবং সেই ক্ষারটা হচ্ছে শক্তিশালী ক্ষার। তাহলে এরা যেহেতু শক্তিশালী ক্ষার উৎপন্ন করতে পারে বিধায় এদেরকে আমরা কি বলবো, এদেরকে বলবো আমরা ক্ষার ধাতু। তো আশা করতেছি তোমরা এটুকু বুঝতে পারতেছো। নেক্সট প্রশ্ন, সোডিয়াম একটি ক্ষার ধাতু ব্যাখ্যা করো। সো একটা হচ্ছে যে তোমাকে র্যান্ডমলি জিজ্ঞেস করবে যে হ্যাঁ এরা সবাই ক্ষার ধাতু ব্যাখ্যা করো, আর একটা হচ্ছে যে পার্টিকুলারলি জিজ্ঞেস করবে যে সোডিয়াম বা পটাশিয়াম বা রুবিডিয়াম, এদেরকে এভাবে জিজ্ঞেস করবে। তো এখন প্রশ্নটা হচ্ছে সোডিয়াম কেন্দ্রিক, সোডিয়াম কেন্দ্রিক। তো এখানে সোডিয়াম একটি ক্ষার ধাতু ব্যাখ্যা করো। তো প্রথম কথা হচ্ছে আমাদের এই ইলেকট্রন বিন্যাস দেওয়ার দরকার নেই, ক্ষয়ের প্রশ্নে আমাদের ইলেকট্রন বিন্যাস প্রয়োজন নাই। আমরা শুধুমাত্র নিচের যে বিক্রিয়াটা আছে সেই বিক্রিয়াটাকে আমরা খুব ভালোভাবে লিখে দিব। এই যে দেখো, আমরা এখানে ইলেকট্রন বিন্যাস দিব না, এই বিক্রিয়াটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ যে সোডিয়াম, খেয়াল করো সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারে, সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে। সো আমরা জানি যে যে সকল মৌল পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার উৎপন্ন করতে পারে তারা বা তাদেরকে ক্ষার ধাতু বলা হয়। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, রুবিডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন? সেম ভাবে আমরা এই কাজটা করতে পারি যে রুবিডিয়ামের সাথে আমরা বিক্রিয়া দেখিয়ে দিব যে রুবিডিয়াম, দেখো এই যে রুবিডিয়াম প্লাস পানি H2O, rubidium plus পানি is equals to rubidium hydroxide plus কি হাইড্রোজেন গ্যাস। সো এভাবে যদি আমরা লিখে দেই তাহলে রুবিডিয়ামকে কেন ক্ষার ধাতু বলা হয়? এই যে রুবিডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়েছে যেটা তীব্র ক্ষার, এই জন্য আমরা রুবিডিয়ামকে ক্ষার ধাতু বলতে পারি। অর্থাৎ এরকমভাবে যত প্রশ্ন আসবে ক্ষার ধাতু কেন্দ্রিক, যে হ্যাঁ এটাকে কেন ক্ষার ধাতু বলা হয়, তো সেই সমস্ত প্রশ্নের অ্যান্সার যদি আমরা এভাবে করে দিই আমাদের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো পটাশিয়ামকে কেন্দ্র করে এসেছে। সো পটাশিয়ামের জন্য পটাশিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন? সেম অ্যান্সার হবে যে পটাশিয়ামও পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে, তাই পটাশিয়ামকে ক্ষার ধাতু বলা হয়। ব্যাস। আচ্ছা ওকে, তো এখানে আসলে এই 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 পয়েন্টটুকু এক্সট্রা দেওয়া হয়েছে, যদি দিতে চাও দিতে পারো, ভুল হবে না। বাট কেউ যদি চাও যে না শুধুমাত্র এই অংশটুকু দিবা, that's enough, তোমার জন্য সেটা ভুল হবে না। ওকে, যাচ্ছি নেক্সট পয়েন্টে। মৃৎ ক্ষার ধাতু বলতে কি বোঝায়? আচ্ছা, মৃৎ ক্ষার ধাতু বলতে বোঝায় যে পর্যায় সারণীতে গ্রুপ 2-তে যারা আছে এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে, নাম্বার 1। আর নাম্বার 2, এরা কি করতে পারে? এরা মাটিতে বিভিন্ন যৌগ আকারে এদেরকে পাওয়া যায়, এই জন্য মৃৎ বলা হয়। মৃৎ মানে কি? মাটিতে পাওয়া যায়। আর ক্ষার ধাতু বলা হয় কেননা এরা ক্ষার উৎপন্ন করতে পারে পানির সাথে বিক্রিয়া করে। ফর এক্সাম্পল যদি আমি এখানে একটা এক্সাম্পল দিয়ে দিই, দেখো বেরিলিয়াম, তো এই যে এক্সাম্পলটা যদি আমি দেই যে ম্যাগনেসিয়াম প্লাস পানি H2O, magnesium plus পানি is equals to magnesium hydroxide MgOH2, magnesium hydroxide plus কি hydrogen, magnesium hydroxide plus hydrogen. তাহলে ম্যাগনেসিয়ামও কিন্তু এভাবে পানির সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে। আচ্ছা, গেল এটুকু, যাচ্ছি নেক্সট পয়েন্টে। স্ট্রনসিয়ামকে মৃৎ ক্ষার ধাতু বলা হয় কেন? সো এই যে দেখো এই আমাদের ওকে মৃৎ ক্ষার ধাতু বলা হয় কেন? সো এখানে আমরা এটাকে একটু সংশোধন করে দিচ্ছি, আমরা স্ট্রনসিয়াম দিব শুধুমাত্র, অন্য কোনো উপাদান আমাদের দেওয়া যাবে না। তাহলে এখানে অক্সিজেনটার আর প্রয়োজন নাই। দেখো সো স্ট্রনসিয়াম প্লাস হচ্ছে H2O বিক্রিয়া করে, স্ট্রনসিয়াম প্লাস H2O বিক্রিয়া করে কি উৎপন্ন হচ্ছে? Strontium hydroxide plus hydrogen, strontium hydroxide plus hydrogen. তাহলে এভাবে স্ট্রনসিয়ামও কি করতে পারে? পানির সাথে বিক্রিয়া করে ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এটা যে আমরা এই জায়গাতে একটা 2 দিতে হবে, এই যে এখানে একটা 2 দিতে হবে, ফলে এটা বিক্রিয়াটা ব্যালেন্স হয়ে যাবে। আচ্ছা, যাচ্ছি নেক্সট পয়েন্টে। নেক্সট পয়েন্টকে দেখো, ম্যাগনেসিয়ামকে মৃৎ ক্ষার ধাতু বলা হয় কেন? সেম দেখো যে ম্যাগনেসিয়াম পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে। আর যেই কথাটা এর আগেও বলেছিলাম যে ম্যাগনেসিয়ামকে কি কোথায় পাওয়া যায়? মাটিতে বিভিন্ন যৌগ আকারে পাওয়া যায়। সো এই কথাটা এখানে লিখেছে দেখো যে সকল ধাতু মাটিতে যৌগ হিসেবে পাওয়া যায় এবং পানির সাথে বিক্রিয়ায় ক্ষার তৈরি করে তাদেরকে মৃৎ ক্ষার ধাতু বলে। তুমি এই একটা কথার মধ্যেই কিন্তু 1 মার্ক পেয়ে যাবা। নাম্বার 2 তোমাকে দিতে হবে এই বিক্রিয়াটা, যেরকম দেখো যে আমরা ম্যাগনেসিয়াম পানির সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করেছে। নেক্সট একটু ব্যাখ্যা লিখে দিয়েছি আমরা যে ম্যাগনেসিয়ামকে মৃৎ ক্ষার ধাতু বলা হয়, এর কারণ হলো এটি গ্রুপ 2 এর মৌল এবং এদের অক্সাইড সমূহ পানিতে ক্ষারীয় দ্রবণ তৈরি করে, এদের যৌগসমূহ পানিতে ক্ষারীয় দ্রবণ তৈরি করে মৃৎ ক্ষার ধাতুর ন্যায় এটি সর্ববহিঃ স্তরে দুটি ইলেকট্রন প্রদান করে আয়নিক যৌগ লবণ তৈরি করে। এছাড়াও মৌলটি যৌগ হিসেবে মাটিতে থাকে আর কি। তো যাই হোক, এভাবে অ্যান্সার লিখে দিলে আমাদের এই অ্যান্সারটি কি হয়ে যাবে? অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। মূল কাজই হচ্ছে আমাদেরকে এই বিক্রিয়াটা দেখানো, মূল কাজ আমরা আমাদেরকে এই বিক্রিয়াটা দেখাবো। ক্যালসিয়ামকে মৃৎ ক্ষার ধাতু বলা হয় কেন? তো দেখো মৃৎ ক্ষার ধাতু রিলেটেড যত প্রশ্ন সবগুলো প্রশ্ন কিন্তু আমরা এখান থেকে সলভ করে ফেলবো। এই যে জাস্ট আমাদের কাজই হচ্ছে যে বিক্রিয়াটা দেওয়া, আর সংজ্ঞা হিসেবে বলা যায় এটা মাটিতে পাওয়া যায়, বিভিন্ন যৌগ আকারে মাটিতে পাওয়া যায় এবং পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে। ওকে ফাইন, নেক্সট দেখো বেরিলিয়াম একটি মৃৎ ক্ষার ধাতু, ব্যাখ্যা করো। সো বেরিলিয়াম পানির সাথে বিক্রিয়া করে বেরিলিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে, তাই বেরিলিয়ামকে মৃৎ ক্ষার ধাতু বলা হয়। বেরিয়ামকে মৃৎ ক্ষার ধাতু বলা হয় কেন? সেম দেখো একই কোশ্চেন, কিন্তু একই মানে একই কোশ্চেন না, একই টাইপের কোশ্চেন বারবার এসেছে আমাদের কাছে। তো আমরা একটা অ্যান্সার ফলো যদি করতে পারি বা একটা অ্যান্সার যদি পড়তে পারি, আমাদের একই সাথে সমস্ত প্রশ্নগুলো পড়া হয়ে যাবে। আচ্ছা, মুদ্রা ধাতুর বৈশিষ্ট্যগুলো লিখো। দেখো এখানে মুদ্রা ধাতুর বৈশিষ্ট্যগুলো কি কি হতে পারে। পর্যায় সারণীর গ্রুপ 11 এর যে কপার, সিলভার, গোল্ড এই তিনটি মৌলকে মুদ্রা ধাতু বলে। মুদ্রা ধাতুর বৈশিষ্ট্যগুলো হলো যে তামা, রূপা এবং সোনা উজ্জ্বল ধাতু যা মুদ্রার সৌন্দর্য বৃদ্ধি করে, মানে এগুলো কিন্তু মুদ্রার সৌন্দর্যকে কি করে, বৃদ্ধি করতে পারে। আচ্ছা, এরা ইলেকট্রন পরিবহন করে, এরা যেহেতু ধাতু বললাম তাহলে এদের কাজ ইলেকট্রন পরিবহন করে বা বিদ্যুৎ পরিবহন করে। এটা বিদ্যুৎ পরিবহন করে লিখলে সব থেকে ভালো হয়। এদের দ্বারা প্রাচীনকালে মুদ্রা তৈরি হতো, এদেরকে ব্যবসা বাণিজ্য এবং বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করা যেত। সো এই পয়েন্টগুলো যদি আমরা লিখে দিতে পারি, আশা করতেছি আমাদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো তাইলে আমাদের এই অংশের মধ্যে যে প্রশ্নগুলো ছিল, আমরা সেই প্রশ্নগুলো সমাধান করে ফেললাম। তো আরও একটা পর্ব বাকি আছে, সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি শেষ করতেছি। সবাই ভালো থাকো এবং সুস্থ থেকো।